ঊর্ধ্বমুখিতায় শুরু হওয়া সপ্তাহের তৃতীয় কার্যদিবসে ৫'শ কোটির ঘরে পৌঁছায় ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন, যা গত প্রায় আড়াই মাসের মধ্যে সর্বোচ্চ। যদিও পরদিনই হোঁচট খায় এই পুঁজিবাজার, নামে ৩০০ কোটির ঘরে। তবে সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার লেনদেন হয়েছে ৪০১ কোটি টাকার বেশি। সপ্তাহ শেষে দেশের প্রধান এই পুঁজিবাজারে মূল্যসূচক ৩১.৪১ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২০১ পয়েন্টে। এদিকে বেড়েছে মূলধনও, ১৮,৪৮০ কোটি টাকা বেড়ে বাজার মূলধন দাঁড়িয়েছে ৬,৮৯,৭৩৯ কোটি টাকায়। খাতভিত্তিক বিশ্লেষণে দেখা যাচ্ছে, মাসের দ্বিতীয় সপ্তাহে ধারাবাহিক পতনের মুখে থাকা ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান খাত ঘুরে দাঁড়ালেও তৃতীয় সপ্তাহে আবারও পতনের মুখে ব্যাংক খাতের ৩৬টি প্রতিষ্ঠান। এছাড়া বন্ড খাতে ৮৬%, প্রকৌশলে ১২% ও জীবন বীমায় ১৬%-এরও বেশি কমেছে দৈনিক লেনদেন। এ সময় আর্থিক প্রতিষ্ঠানের লেনদেন বেড়েছে প্রায় ৭%। এছাড়া বাড়তির তালিকায় রয়েছে তেল ও জ্বালানি, পাট, ঔষধ ও পর্যটন খাতের লেনদেন। সপ্তাহ শেষে দাম বৃদ্ধির শীর্ষে অবস্থান করছে নিউলাইন ক্লথিংস। তালিকার দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে আলহাজ টেক্সটাইল ও অ্যাপোলো ইস্পাত। তশরিফা ইন্ডাস্ট্রিজ আর নুরানি ডাইং অ্যান্ড সোয়েটার রয়েছে তালিকার চতুর্থ ও পঞ্চম স্থানে। এদিকে দরপতনের শীর্ষ ৫ প্রতিষ্ঠানের শীর্ষে রয়েছে ICB Sonali Bank mutual fund. বাকি চারটি প্রতিষ্ঠান হল Hami Industries, Express Insurance, SS Steel Limited ও Crystal Insurance Limited. Farhadur Rahman, Somoy Sangbad, Dhaka.